আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আরাফার রোজার ফজিলত কি? আরাফার রোজার ফজিলত হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি ধারণা রাখি যে যে ব্যক্তি আরাফার দিনে রোজা রাখবে ওই ব্যক্তির এক বছরের পিছনের গুনাহ এবং এক বছরের অগ্রিম সামনের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন। এক বছরের পিছনের গুনাহ, এক বছরের সামনের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে। এই জন্য আরাফার রোজা রাখা আমাদের জন্য খুবই দরকার। এখন আসুন, আরাফার রোজা কত তারিখে কখন রাখব, এই ব্যাপারে আমাদের বাংলাদেশে একটা বিভ্রান্তি আছে। তার কারণ হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফার দিন বলেছে ইয়াউমু আরাফা, অর্থাৎ নয় জিলহজ ইয়াউমু আরাফাকে বলা হয়েছে। আবার নয় জিলহজ আরাফার ময়দানে যখন হাজিরা যাবে তখন বাংলাদেশে আবার আট তারিখ। এখন বাংলাদেশের মানুষ আরাফার রোজা আট তারিখে রাখবে না নয় তারিখে রাখবে, অর্থাৎ আরাফার দিনে রাখবে? মানে বাংলাদেশে আরাফা যেহেতু একই দিনে, সব কিছু একই দিনে হয়, কিন্তু একদিন আগে সৌদি আরবে কোরবানি হয়, একদিন আগে, একদিন পর আমাদের বাংলাদেশে কোরবানি হয়। তো মূলত সূর্যের দিক থেকে সব ঠিকঠাক একই, কিন্তু কথা হচ্ছে এখন আমরা আট তারিখে রোজা রাখবো না নয় তারিখে রোজা রাখবো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে নয় জিলহজ হলো আরাফার দিন, ইয়াউম আরাফা নয় তারিখে। এখন যখন সৌদি আরবে যখন আরাফার দিন, অর্থাৎ মানে আরাফার ময়দানে যখন হাজিরা যাচ্ছে, ওই সময় আবার বাংলাদেশে আট তারিখ, ওখানে নয় তারিখ। তো এখন নবীজি বলেছে আরাফার দিনে রোজা রাখা, আবার আরাফার ময়দানে হাজিরা নয় তারিখে অবস্থান করছে বাংলাদেশে আট তারিখ। এখন আট তারিখে যদি রোজা রাখা হয় তাহলে ইয়াউম আরাফার রোজা হয় না। আবার যদি নয় তারিখে রোজা রাখে তাহলে ওই দিন কিন্তু সৌদি আরবে কোরবানি হয়ে যায়, অর্থাৎ আরাফার ময়দানে হাজিরা থাকে না। তো এই যে যে একটা সমস্যা, আসলে অনেক ওলামা ইকরাম বলেছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয় তারিখে যেহেতু রোজা রাখতে বলেছে, আরাফার রোজা যেহেতু নয় জিলহজ, তো নয় জিলহজ অর্থাৎ তারিখটাই গুরুত্বপূর্ণ। আপনি এটা দেখবেন না যে সৌদি আরবে আজকে কোরবানি হচ্ছে, এটা দেখার কোনো সুযোগ নাই। আবার কেউ কেউ বলেছে যে আট তারিখে যেই দিন হাজিরা আরাফার ময়দানে যায়, আরাফার ময়দানে থাকে, ওই দিন আপনি বাংলাদেশে যে আট তারিখ, ওই দিন আপনি আরাফার রোজা অর্থাৎ ইয়াউম আরাফা, আরাফা রোজা রাখতে পারেন। এই যে দুইটা মত আছে। এখন কথা হচ্ছে আমরা কোনটা করব। এই যে আমাদের ইখতিলাফ, আমাদের এই যে একটা মানে সমস্যার কারণে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আমরা আট এবং নয়, অর্থাৎ আমাদের দুইটা রোজা রাখা উত্তম হবে। কারণ একটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয় তারিখ নয় জিলহজের কথা বলেছেন, আর একটা হলো নয় জিলহজ যখন সৌদি আরবে রোজা হচ্ছে বা সৌদি আরবে আরাফ হাজিরা যখন আরাফার ময়দানে, তখন বাংলাদেশে কিন্তু আট তারিখ। তো এই জন্য আমাদের উচিত আট তারিখে রোজা রাখলে সৌদি আরবে যখন আরাফার ময়দানে থাকবে ওই জিনিসটা মেনটেন হবে। আবার যদি আমরা নয় জিলহজ রোজাটা রাখি তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছে নয় জিলহজ ইয়াউমু আরাফা, তো আরাফার রোজাটা আমাদের জন্য সহজ হয়ে যাবে। তো আরাফার দিনেই আরাফার রোজা রাখতে হবে, এইটাই হলো কথা। আরাফার দিনে আরাফার রোজা যদি আমরা রাখতে পারি তাহলে আমাদের জন্য সহজ হয়। আট এবং নয় উভয় দিনে রোজা রাখলে আমাদের আরাফার রোজা পরিপূর্ণভাবে আদায় হবে।